যে বস্তা নিয়ে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আমি দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর তরফ থেকে যে যোজনা রয়েছে, সেই প্রধানমন্ত্রীর যোজনা থেকে এই সার আসে। এই সারে আপনারা চাষ করতে পারেন।
এই এই সারেই চাষ হয়। এই সারটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই সারটা হচ্ছে না দিলে আলু হবে না। তো চক্রান্তটা দেখুন তৃণমূলের, এইখানে প্রধানমন্ত্রী লেখা আছে বলে প্রধানমন্ত্রী লেখা আছে বলে এই সারটা চক্রান্ত করে কালোবাজারি করছে টিএমসি, যাতে চাষিরা না পায়, ন্যায্য দামে না পায়। কিন্তু প্রধানমন্ত্রী ন্যায্য দামে চাষিদের সারটা দেবে বলেন, উনি সারটা পাঠাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, কিন্তু এরা ইচ্ছা করে চক্রান্ত করে সারটা চাষিদের দিচ্ছে না।
চক্রান্ত করে চাষিদের থেকে সার কেড়ে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? সার এলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম হয়ে যাবে, ভোট ব্যাংকে কোপ পড়ে যাবে। শুধু তাই নয়, যদি যদি টাকা না আসে ভোটটা কি করে হবে? টাকার খেলাটা বুঝুন। এই যে আলুর দাম নির্ধারণ করছেন, বর্ডারগুলো বন্ধ করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কোন মুষ্টিমেয় ব্যবসায়ীদের খুশি করতে, এমনটাই বলছেন ছোট ব্যবসায়ীরা। তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবার আমাদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে, রাস্তায় বসতে হবে। আমি।